কয় রস্বইকারে কি আর কয় দীর্ঘইকারে কি এর যে পার্থক্য, এইটা সম্পর্কে আমরা বিশদ জানার চেষ্টা করব। তো এই দুইটার অর্থ কি, মানে দেখতে রূপ কমন হওয়াতে আমরা কিন্তু এই দুইটার পার্থক্য জানি না। অনেকেই কি যে কোনো ক্ষেত্রেই এই দুইটারই ব্যবহার করে থাকেন, মানে তারা পার্থক্য জানেন না। তো কয় রস্বইকারে কি এবং কয় দীর্ঘইকারে কি এর একটা পার্থক্য আছে। সো আমাদের সেই পার্থক্যটা এখন জানতে হবে। দেখি কয় রস্বইকারে কি ও কয় দীর্ঘইকারে কি বাংলা ভাষায় ব্যবহৃত শব্দদ্বয়, যেখানে যেটা হচ্ছে কয় রস্বইকারে কি সেটা কি ক্রিয়া বিশেষণ বা অব্যয়, অর্থাৎ আমরা ইংরেজিতে এটাকে কি বলে থাকি, ইংরেজিতে এটাকে আমরা বলে থাকি অ্যাডভার্ব, যেটা আমাদের অ্যাডভার্ব। আর দেখি কয় দীর্ঘিকার হচ্ছে সর্বনাম পদ হিসাবে কাজ করে, অর্থাৎ কি এইটা প্রোনাউন হিসাবে কাজ করে। অনেক সময় হয় কি যে আমরা এই যে সংক্ষিপ্ত শব্দগুলো ইংরেজিতে ভালো বুঝি বাংলার থেকে, সো আমি পড়ানোর সময় এগুলো মেনশন করব। এখন আসি, উভয়ই প্রশ্নবোধক বা বিস্ময়সূচক বাক্যে ব্যবহৃত হয়ে থাকে, অর্থাৎ দুইটার ব্যবহারই কিসে হয়ে থাকে, এইখানে দুইটার ব্যবহারই হয়ে থাকে, একটা হচ্ছে প্রশ্নবোধক আর একটা হচ্ছে কি বিস্ময়সূচক বাক্যে। অর্থাৎ কি একটা আমার হয়ে থাকে ইন্টারোগেটিভ সেন্টেন্সে, অর্থাৎ এটা কি ইন্টারোগেটিভ বা প্রশ্নবোধক, প্রশ্নবোধক বাক্যে, আর এটা কি এক্সক্লেমেটরি বা বিস্ময়সূচক বাক্যে, অর্থাৎ এক্সক্লেমেটরি বা বিস্ময়সূচক বাক্যে হয়ে থাকে। তো সমোচ্চারিত শব্দ হয় প্রায়শ লেখা ও পড়ার সময় শব্দদ্বয়ের বানান অর্থ নিয়ে ব্যবহারকারীদের অসুবিধা সৃষ্টি হয়ে থাকে। অনেকে ভিন্ন অর্থ প্রকাশের জন্য একই ব্যবহার করে থাকেন, অনেকে কি ভিন্ন অর্থ প্রকাশের জন্য একটি শব্দই ব্যবহার করে থাকেন, যেটা পুরোটাই কি ভুল, যেটা পুরোটাই রং। তো রূপভেদ আমাদের ফার্স্টে জানতে হবে, তাইলে আমাদের এটা নিয়ে আর কোনো কি ভুল হবে না। তো রূপভেদটা আগে জানা দরকার। কয় রস্বইকারে, কয় রস্বইকারে কি যেটা সেটা নাকি কি না বা বই কি, এইটা বোঝায়। অর্থাৎ কি তুমি যাবে কি না, তুমি বাজারে যাবে কিনা। আমি যদি এমন কাউকে কোশ্চেন করি তুমি বাজারে যাবে কিনা, সো এটার উত্তর কি মাথা নাড়ায় দেওয়া সম্ভব বা দেওয়া সম্ভব হ্যাঁ বা না, যে আমি যাব না বা যাব। কিন্তু কয় দীর্ঘইকারে যেটা আছে কি সেটা কিসের বা কিভাবে, অর্থাৎ কি এইখানে আমার অ্যাটলিস্ট ওয়ান ওয়ার্ড প্রয়োজন আমার হবে, মানে কি বিস্তারিত অ্যান্সারটা আমার তাকে দেওয়া লাগবে, অ্যাটলিস্ট ওয়ান ওয়ার্ডের প্রয়োজন হবে এটার বর্ণনা করতে গেলে। এখন আসি আলোচনায়। তো দেখি তুমি কি খাবে নাকি খেয়েছো, তুমি কি কথাটা তাকে বলেছো। তো এইখানে দেখেন কয় রস্বইকারে কি, কয় রস্বইকারে কি, এখানে রস্বইকারের ব্যবহার আছে। সো এটার উত্তর দেখেন তুমি কি খাবে, আমি বলতে পারি হ্যাঁ খাবো বা খাবো না, হ্যাঁ বা না দিয়েও কিন্তু উত্তর দিতে পারি। নাকি খেয়ে এসেছো, হ্যাঁ এসেছি, না, হ্যাঁ বা না দেওয়া পসিবল। এখানে তুমি কি কথাটা তাকে বলেছো, হ্যাঁ বা না দিয়ে উত্তর দেওয়া আমার পসিবল, ইয়েস অর নো।
তো এখন দেখি, তুমি কি জানো সে আমার কত প্রিয়? তুমি কি জানো সে আমার কত প্রিয়? আর এইখানে দেখেন প্রশ্নসূচক সহজ কথায় বোঝায় যেভাবে আমরা বুঝি আর কি। তো যেসব প্রশ্নের উত্তর হ্যাঁ বা না দিয়ে দেওয়া সম্ভব তাই। তুমি কি জানো সে আমার কত প্রিয়? এখানে দেখেন কয় রস্বীকারে কি ছিল, সো এইখানে ছিল কয় রস্বীকারে কি, তো সে আমার কত প্রিয়। তো এখন উত্তর কি হ্যাঁ বা না দিয়ে দেওয়া পসিবল, বা মাথা নাড়িয়ে দেওয়াই পসিবল। সো কয় রস্বীকারের কি ছিল সংক্ষেপে, তাহলে কয় রস্বইকারে কি। এখন কয় দীর্ঘইকারে কি, সো এই যে কয় দীর্ঘইকারে কি যেটা আছে কি প্রশ্নবোধক সর্বনাম হিসাবে ব্যবহৃত হয়ে থাকে, এটা কি ইন্টারোগেটিভ প্রোনাউন হিসাবে ব্যবহৃত হয়ে থাকে। তাহলে আমরা তো প্রোনাউনের যতগুলো প্রকারভেদ পড়েছি তার মধ্যে রিলেটিভ প্রোনাউনটা আমাদের বেশি লেগে থাকে, আর ইন্টারোগেটিভ প্রোনাউন যেটা দিয়ে আমরা প্রশ্ন করে থাকি। সো তুমি কি খাবে মানে কি ইংরেজিতে দেখবেন what, who, hmm. So এইগুলা দিয়ে যখন আমরা কোশ্চেন করি তখন কিন্তু আমাদের বিস্তারিত উত্তর দেওয়া লাগে। সো এই যে প্রশ্নবোধক সর্বনাম বা ইন্টারোগেটিভ প্রোনাউন হিসাবে এগুলো ব্যবহার হচ্ছে। আর যেসব প্রশ্নের উত্তর হ্যাঁ বা না দিয়ে দেওয়া যায় না, অর্থাৎ মুখ দিয়ে বের করতে হয় অ্যাটলিস্ট একটা শব্দ, মানে আমার মিনিমাম একটা ওয়ার্ড আমার বের করতে হবে, মুখের মাধ্যমে উচ্চারণ করতে হবে। সো সেই ক্ষেত্রে কি হবে, কয় দীর্ঘইকারে কি। সো এটা তো পার্থক্য আমরা জেনেই গেলাম, আমার মনে হয় না আর বিশদ জানার প্রয়োজন আছে। তারপরেও জাস্ট একটু সামারাইজ করি। এর পার্থক্য হলো প্রশ্নবোধক বাক্যের উত্তর যদি বিশদ বিবরণ হয় তাহলে কয় দীর্ঘইকারে কি হবে, যেমন তুমি কি দিয়ে ভাত খেয়েছো, এটার উত্তর হ্যাঁ বা না দিয়ে পসিবল না, অ্যাটলিস্ট বলতে হবে মাংস বা সবজি, অথবা আমি মাংস দিয়ে ভাত খেয়েছি। সবচেয়ে বেটার হয় আমার এটার উত্তর এক লাইনে দিলে। তো আর যদি প্রশ্নের উত্তর বিশদের প্রয়োজন না হয়, হ্যাঁ বা না দ্বারাই পসিবল, সেক্ষেত্রে রস্বইকার যেটা আছে, যেটা আছে কি রস্বইকার, সেটা দিয়ে লিখতে হবে। তোমরা কি লেখালেখি করো, আমরা তো বলতে পারি হ্যাঁ বা না দিয়ে আমরা উত্তর দিতে পারি এইখান ক্ষেত্রে। সো সেক্ষেত্রে কি আমার সেক্ষেত্রে রস্বইকার ব্যবহার হবে। ওদের মধ্যে কি নিয়ে আলাপ আলোচনা হলো, একেবারেই হলো না তা তো আমি জানি না। এইখানে দেখেন কয় দীর্ঘিকারে কি, সো কি নিয়ে আলাপ হলো অন্তত পক্ষে তো বলতে হবে যে রাজনৈতিক মেটার না শিক্ষা বিষয়ক বিষয় নাকি ষড়যন্ত্র হলো, যাই হোক। তো এগুলাই আর কি। তো এই দুইটারে সেম এক করে ফেলা যাবে না।